কিয়ামতের ময়দানে শুধু পরিচয় হবে ঈমানের পরিচয়। কি বলেন? ঈমানের পরিচয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক কালামে বলছেন, তোমাদের মধ্যে সবচেয়ে দামি মানুষ কিয়ামতের ময়দানে যে যত বেশি ফরজগার হবে সে আল্লাহর কাছে তত দামি হবে। হ্যাঁ, কোন দেশের মানুষ তুমি, কি কত যোগ্যতা, এগুলি দেখবে না, আমল দেখবে, তাকওয়া পরহেজগারি দেখবে। বুড়া হয়ে গেছে তাকওয়ার উপরে, পরহেজগারির উপরে, উনি অনেক বড় পুরস্কার পাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানের উপরে রাখছেন এখন, এটা আল্লাহর শুকর আদায় করা দরকার। বলি আলহামদুলিল্লাহ। ঈমানের উপরে হায়াত শুরু হয়েছে, ঈমানের উপরে যৌবন শেষ হয়েছে, এখন ঈমানের উপরে বার্ধক্য চলতেছে। যে বার্ধক্যটার শুরু ভালো, মধ্যম সময়টাও ভালো, শেষটাও ভালো। হায়াতের তিনটা অবস্থা। নাবালক অবস্থার হায়াতের হিসাব নেই, এটা গণার বাইরে। যারা নাবালক আছে, বালেগ হয় কত বছরে? আপনাদের নোয়াখালীর মানুষ আলেম ভাইরা কিছু বললেন না, আমি আমার বাবাজিদেরকে জিজ্ঞাসা করছি, কত বৎসরে শরীয়তে বালেগ হয়? এই হিসাবটা জানেন নাই, আলেম ভাইরা কেউ কিছু বলবেন না। আমি আমার এই সামনে মুরব্বীদেরকে জিজ্ঞাসা করছি, এটা একটা শরীয়তের মাসালা, এটা জানা না থাকলে তো শরীয়তের অনেক হুকুম নষ্ট হয়ে যাবে। আমরাও তো ওই সময় থেকে বালেগ হইতে হইতেই বুড়া হয়েছি। শরীয়তের মাসালা হলো পনেরো বৎসরে বালেগ হয়, পনেরো বৎসরে আমল নামা চালু হয়, যেগুলি হাদিসের বর্ণনা। পনেরো বৎসর যেদিন শুরু হবে, এই জন্য বয়সের হিসাব রাখা দরকার। আগের দিনের মুরব্বীরা বয়সের হিসাব রাখে নাই, জিজ্ঞাসা করলে আমরা বলতে পারি না যে পুরো বয়সটা কোন মাসের কত তারিখে জন্ম হয়েছিল। ঠিক জাকাতের মাসালায় যেরকম দিন তারিখটা হিসাব রাখতে হয়, একদিনও যেন আগপিছ না হয়, কারণ একদিনের কারণে শরীয়তের অনেক মাসালা বেশকম হয়ে যাবে।
লক্ষ টাকা ঢুকছে অথবা লক্ষ টাকা বের হয়ে গেছে, এরকম হিসাব করে যাকাত দেওয়া হচ্ছে না। যেমন আপনি রমজানের প্রথম দিক থেকে নিয়ে বৎসর শুরু করলেন, আমি কিছু ভূমিকা কথা বলতেছি, অসুবিধা হয়? বুঝতেছেন তো নাকি? ওই দুই একজন জুয়ান যাইতেছো কেন, বাইরে ঘুরতেছো কেন, বসো, আলোচনা শেষ হয়ে গেলে। আগের জন্য তো বুড়াই ছিল। অনেক সময় অনেক জায়গার মধ্যে জুয়ানরা বয়ান করে গেলে কিছু জুয়ানরা উঠে যায়, তারপরে বুড়া আসলে বুড়ার সাথে উনসিয়ত কম, জুয়ানরা জুয়ান দিয়ে মাইল বেশি। জুয়ান বক্তা হলে জুয়ান শ্রোতা এরা খুব মনোযোগ সহকারে বসে, বুড়া বসলে জায়গা। হুম আল্লাহু আকবার। যাকাতের হিসাব ঠিক রমজানের এক তারিখ থেকে নিয়ে শাবানের তিরিশ তারিখ পর্যন্ত বা উনত্রিশ তারিখ পর্যন্ত এক বছর, এই একদিন হিসাবের গরমিল হয়ে গেলে দেখা যাবে আপনার জাকাত দেওয়া লাগবে না এমন টাকা আপনার এখন এক বছরের হিসাব না থাকার কারণে দশ লক্ষ টাকা জমিন বেচছেন, কিছু করছেন, এখন ওইটার আপনার জাকাত দেওয়া লাগতেছে, অথচ এই দশ লাখ টাকা রমজানের প্রথম দিকে সামনের বছরের হিসাবে আসবে, এটা এই বছর জাকাত দেওয়া লাগতো, তা আপনি হিসাব নাই দেখে এখন এটাও দিচ্ছেন। অথবা দশ লক্ষ টাকা আপনি একদিনের আগে বাইর করে ফেলছেন, আপনি এটার জাকাত দেন নাই, অথচ ওইটা এক বছর এখনো পুরা হইতে আরও একদিন বাকি, এই কারণে এইটার জাকাত দেওয়া হলো না। শরীয়তে জাকাত না দেওয়ার গুনাহ নিয়ে কবরে যাওয়া। দোস্ত, শরীয়তের মাসালা। এই জন্য পুরা জাকাতের মাসালায় দিন তারিখটা পুরা কাগজে লিখে রাখতে হবে, এই তারিখের ভিতরে জাকাত দেওয়া। ঠিক মানুষের হায়াতটাও এরকম জন্মের পর থেকে নিয়ে পনেরো বছর কবে শেষ হবে সেদিন থেকে নামাজ শুরু হয়ে যাবে, সেদিন থেকে তার উপর রোজা ফরজ হবে, সেদিন থেকে তার সাথে পর্দা ফরজ হয়ে যাবে। এগুলি সব শরীয়তের মাসালা। লম্বা লম্বা আলোচনা ওয়াজ অনেক শুনি, কিন্তু শরীয়তের কতগুলি জরুরি মাসালা এগুলি আমরা আলোচনাও করি না, শুনি। মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুম উনি তার কিতাবে লিখছেন, আজকেও আমি পড়তেছিলাম, পড়তে পড়তে দেখলাম যে আমাদের দেশে এখন শুধু মাদ্রাসাগুলির মধ্যেও আছি, আমাদের ওয়াজের মধ্যেও নামাজের ফরজ ওয়াজিব বেশি থেকে বেশি নেকা তালাক পর্যন্ত এগুলির ব্যাপারে হুজুরদের কাছে খালি মাসালা জিগায়, কিন্তু মুআমালাত সম্পর্কে, ব্যবসায়ী লেনদেন সম্পর্কে, এগুলি সম্পর্কে এত মাসালা হুজুরদের কাছে জিজ্ঞাসা করে। এগুলি ব্যাপারে ওনারা ওনাদের স্বাধীন মতো ব্যবসা চালাইতেছে। এটা কি জায়েজ না না জায়েজ, এই ব্যবসাটা আমার হালাল না হারাম, যে পদ্ধতিতে আমি ব্যবসা করতেছি এটা জায়েজ কি না জায়েজ, এই ব্যাপারে ওলামায়ে কেরামদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করে না। কি বলেন, ঠিক না ব্যাঠি? তালাকের মাসালা হলে হুজুরের কাছে দৌড়ে যায়, বিবাহর মাসালাটা জিজ্ঞাসা করে, নামাজের মাসালা জিজ্ঞাসা করে, কিন্তু এগুলি যে জরুরি মাসালা এগুলি জিজ্ঞাসা করে। ওইখানে মনে হয় কারা জানি আবার ওয়াজ আরেকটা মিটিং বৈঠক বসছে না, এরা এরা এখানে তামসা মনে করছে। এটা একজন মানুষ দূর থেকে দেড়শো কিলোমিটার দূর থেকে সফর করে আসছে, আর আমরা পাশে বসে বসে এখানে আড্ডা খেলাইতেছি। সময়ের দাম নাই এবং এই মজলিসেরও দাম নাই তাদের কাছে। তাদের আওয়াজ কানে আসে। ওরা আফসুস, এটা কোরআনের সাথে এহানত হয়, কোরআনকে বেজ্জতি করা হয়, মুসলমানদের সাথে ঠাট্টা বিদ্রুপ করা হয়। এটার পানিশমেন্টটা এখন কেউ দিবে না। পানিশমেন্ট উপরওয়ালায় যখন দিবে, কারো বাবার ক্ষমতা নেই ফিরিয়ে রাখতে পারবে না। হুম পানিশমেন্ট এসে, কারণ আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করলে আল্লাহ পানিশমেন্ট দিয়ে ফেলে। কোরআন যেখানে আলোচনা হয়, হাদিস যেখানে আলোচনা হয়, সেখানে নীরব নিস্তব্ধ হয়ে কোরআন শুনতে হবে। আল্লাহর কোরআন বলতেছে ওয়ানসিতু, খুব নিরিবিলি শোনো। যারা ভালো না লাগে এরা দূরে যেয়ে কথা বলবে, কোরআনের সাথে যেন সমস্যা না হয়, যেটা আবু জাহাল করত। আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহাল বলতো, তোরা দলবল নিয়ে হাততালি দিবি, হাতে ধমক দিবি, ঢোল বাইরেবি, যেন মোহাম্মদের কোরআন যেন শোনা না যায়। কোরআন শরীফ বলছি, আমি বলি নাই। যারা এই জামানার মধ্যে কোরআনের আলোচনা শোনাকে ব্যাঘাত ঘটায়, তারা নামে মুসলমান হলেও ওরা খাসলত হলো আবু জাহালের, এরা আবু জাহাল মার্কা। ওদের সাথে ওইরকম মামলাটাই হবে যেরকম আবু জাহালের সাথে হয়েছিল। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল কি বলছিল, আল্লাহ পাক এটা ওহী নাজিল করে দিয়েছে। কোরআন শুনো না তোমরা, যখন কোরআন মোহাম্মদ পড়ে তোমরা হট্টগোল করবা, হইচই করবা, ঢোল বাইরেবা, যেন আওয়াজ শোনা না যায়। তাহলে বোঝা যাচ্ছে কোরআনে আওয়াজ শোনার মধ্যে যারা ব্যাঘাত ঘটাবে ওরা শুরুতে মুসলমান হইলেও খাসলত কাদের? আবু জাহেল।
আল্লাহ ছাড় দিবে না। আবু জেহেলের যে দশা, তোমারও সেই দশা হবে। আদমশুমারিতে মুসলমানের সন্তান নাম লিখলে চলবে না, আল্লাহ পাকের ইলিমে মুসলমান হতে হবে। এবং কোন সময় জানি ইমানটা নষ্ট হয়ে যায় এটা টেরও পাইবে না। ইমান বাড়ে কমে, ইমান চলেও যায়। জাদ্দিদু ঈমানাকুম ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, আমার উম্মতেরা, ঈমানকে তাজা করো। ঈমান তোমার চলে যায়, দুর্বল হয়ে যায়। সাহাবায়ে কেরাম বললেন, আসলে কেমনে তাজা করবো? বলে বেশি বেশি করে কালেমা পড়বা, লা ইলাহা পড়বা, এটা দিলের মধ্যে জাগায় দিবা, তাইলে তোমার ঈমান মজবুত হবে। এই জন্য ঈমান কখন চলে যাবে বাবা বুঝতে পারি না, কোন কাজে কোন কথায় অনেক সময় জানতেও পারি না। তো বলতেছিলাম, হায়াতটা শুরু হবে কত বছর থেকে বাবা বলেন? মানুষ বালেগ হয় কত বছরে? যেদিন পনেরো বছর শুরু হবে এর পরের থেকে শরীয়তের মাসালা তারপরে পুরা চলে আসবে। এতদিন ঘরের ভিতরে বেপর্দায় চলছে, বাবির সাথে দেখা করেছে, খালাতো বোনের সাথে মামাতো বোনের সাথে দেখা করেছে। পনেরো বছর বয়স যেদিন পুড়ে গেল সেদিন থেকে আল্লাহ পাকের বিধান হলো, এখন আর যাদের সাথে তোমার দেখা করা শরীয়তে জায়েজ নেই তাদের সাথে তুমি সরাসরি দেখা করতে পারবে না। এই মাসালা আছে আমাদের দেশে? নাই, নাই। মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই যত আছে সবার সাথে, ভাবির সাথে দেখা সব কিছু। পনেরো বছর বয়স, এখন ছোট মানুষ, এই ছোট মানুষের সাথে আবার কিসের পর্দা? ভাবি বলতেছে আমার ছোট ভাইয়ের মতো। আল্লাহ পাক বলে জানা, আল্লাহ রসুল বলছেন আলহামুল মউত, দেবর্থী দেবর কি মৃত্যুর মতো মনে করো। রহমতে দো আলম হাবিবি কিবরিয়া সরকার দো আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই তো বললেন না, এটা মনে করছে হুজুর বলছে আমাদের কি। যখনই রসুলের নামটা যখন আসবে কি বলবো, মনে থাকবে জীবনের জন্য, যতদিন বেঁচে থাকি ততদিন এটা আমল। না বললে রসুল বলছে তারা বখিল। আল বখিল মান যুকিরতু আলাইহি ওয়া লাম ইউসাল্লি আলাইহি, ওদের মতো বখিল আর কৃপণ আমার উম্মতের মধ্যে আর কেউ নেই। যাদের সামনে আমার রসুলের নামটা আলোচনা হলো সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারল না, ওর মতো বখিল আর পৃথিবীতে নাই।
যারা বখিল তারা আল্লাহর রহমত থেকে দূরে। বাঈদুম মিনাল জান্নাহ করিবুম মিনান নার, বখিলরা জাহান্নামের কাছে। এই জন্য আমরা বখিল হব না। রসুলের নাম শুনলে দুরূদ পড়ব তো। তো পনেরো বছর বয়স হয়ে গেলে শরীয়ত চলে আসবে। এখন সবার সাথে শরীয়ত। রসুল বলছেন দেবরদেরকে, এই ভাবিরা দেবরদেরকে মৃত্যুর মতো ভয় করো। রসুলের কথা। আর আমরা বলতেছি হ্যাঁ, দেবরের সাথে দেখা সাক্ষাৎ হাসি তামসা না করলে সেটা কেমন হয়? হ্যাঁ, মায়ের রাগ হয়ে যায়, অনেকে রাগ হয়ে যায়, আমার ছোট বাচ্চা, ছোট ছেলে, এই জন্য ভাবির সাথে দিল লেগে হাসি তামসা করে। কি আছে না নাই সমাজে? বেপরদগির সাইলাব চলছে, জেনার সাইলাব চলছে এই সমস্ত রাস্তাঘাটে অবস্থা। এখান থেকে জেনা, এখান থেকে সব কিছু। ভাই বিদেশ থাকে, ভাবি দেশে, আহা, দেবরের সাথে তার দেহর মিলন ঘটে। এরকম ঘর একটা দুইটা নয়, শতে শতে হাজার হাজার ঘর। জেনার রাস্তা খুলে গেছে। আল্লাহ পাক বলে, আরে ভূমিকম্প সামান্য একটু দেখাইছি, সামান্য একটু দেখাইছি। তোদের বাংলাদেশে ভূমিকম্পের কারণে মানুষ মারা গেছে এমন পিছনে আর ইতিহাস নেই। এমাত্র এই বছর গত শুক্রবারে অনেক মানুষ হতাহত হয়েছে, মারাও গেছে। এটাকে যদি আল্লাহ পাক আর দুই চার পাঁচ সেকেন্ড বাড়াইয়ে দেয়, ধ্বংস হয়ে যাবে। পারেন কি পারে না? গত শুক্রবারে আমি জুমার আলোচনায় বলছিলাম, সকাল সাড়ে দশটার পরে ভূমিকম্প হয়ে গেল। আমার তো মনে হচ্ছে যে আজকে মসজিদে মানুষ জায়গা দেওয়া যাবে না, কারণ সব মানুষ দলে দলে মসজিদে চলে আসবে। যারা গত সপ্তাহে জুমা পড়ে নাই এরাও বলছে যে বাবারে আর বাঁচা যাবে না, এই জন্য চলো সবাই মিলে জুমায় মসজিদে চলে যাই। কই না, সেরকম তো দেখলাম না। মানুষ দেখি পাশেই, হ্যাঁ, পার্কের মধ্যে বিকালবেলায় কি আনন্দ অবস্থা, নারী পুরুষদের কি অবস্থা, কোনো সামান্যতম একটু হ্যাস অনুভূতি নেই। আল্লাহ পাক যে বিল্ডিংয়ের নিচে ফালাইয়ে দেশটাকে সব ধ্বংস করে দিতে পারতেন, আল্লাহ পাক একটু চোখের পাশে দিয়ে চলে গেছে, চোখটাকে বাঁচাই দিছে। বলি না আমরা অনেক সময় উষ্টা খাইয়ে পড়ছে, এটার মধ্যে লাগিয়ে চোখটা বাইচে গেছে অল্পতে। আল্লাহ পাক বলে অল্পতে বাঁচাই দিলাম, আর একটু মাত্রা বাড়াই দিলে তোদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। কোটি কোটি টাকা সম্পদ সব কিছু নিয়ে।
একজন মহিলা সভাপতি হিসাবে ওনাকে দেওয়া হচ্ছে, এটা সমাজের বাসিন্দা সকালে সম্মান দেয়, কিন্তু আসলে সম্মান পাওয়ার উপযুক্ত ওলামায়ে কেরাম। কি বলেন আপনারা? ওলামাদের থেকে সম্মানিত কেউ নাই। অনেক সময় আমরা এই কথাটা মানতে কষ্ট। ওলামায়ে কেরাম, হুজুর আপনারা ওলামা আলেম, আপনারা আপনাদের জাতি ভাইয়ের প্রশংসা করলেন। আসলে এখানে জাতি নিয়ে শব্দ নাই। ওলামায়ে কেরামকে আল্লাহ সম্মানিত করেছেন, এই জন্য ওলামায়ে কেরাম সম্মানিত, তাদেরকে সম্বোধন করে কথা বলা হচ্ছে। তারপরে মুরব্বীরা যারা আছেন, যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, মুরব্বীদেরকে সম্মান করা এটা আল্লাহ রসুল নির্দেশ করেছে। মাল্লাম ইউয়াক্কির কাবীরানা, যারা মুরব্বী হয়ে গেছে, বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, তাদেরকে সম্মান করতে আল্লাহ রসুল বলছেন। কে বলছেন? সেই হিসাবে আমিও আমার আলোচনার মজলিসে বসলে মুরব্বীরা যারা থাকে তাদেরকে সম্মান দিয়ে কথা বলি। এরা সম্মানিত মানুষ, কর্তব্যের খাতিরে নিচে বসছে সেটা আলোচনার সুবিধার জন্য, নতুবা ওনারা সকলে সম্মানিত মানুষ। সেখানে আলেম গায়রে আলেম শব্দ আল্লাহ রসুল বলেন নাই, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা তাদের কথা বলছে। মুরব্বীদেরকে সম্মান দিয়ে কথা বলা। এখন তো এই সমাজের মধ্যে এই শব্দটা চলে গেছে। মুরব্বীদেরকে সম্মান দিয়ে কথা বলার আদবটা অনেকটাই কমে গেছে। মুরব্বীদেরকে সালামও দেওয়া হচ্ছে না, রাস্তায় হেঁটে চলে যাচ্ছে, সালাম দেয় না, অথচ তাদেরকে সালাম দেওয়া বলা হয়েছে। তো বাকি ওলাদেরকে পরে সম্বোধন করেছি। ওলামায়ে কেরামকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, আমরা সম্মান দিলে কোনো ক্ষতি আছে? আমরাও তাদেরকে সম্মান দিব, চাই সে আমার আপন হোক অথবা পর হোক। ভৌগোলিক দিক থেকে কে নোয়াখালী, কে ঢাকা, কে কুমিল্লার, এটা দুনিয়াতে চলার জন্য একটা সিস্টেম। আখেরাতে কোনো পরিচয় নাই। নোয়াখালীর মানুষের সাথে একরকম মোয়াবেলা হবে, কুমিল্লার মানুষের সাথে আরেক রকম, ঢাকার মানুষের সাথে আরেক রকম, এরকম হবে।